So hello বন্ধুরা, আমি দীপাঞ্জন চলেছি DGK Vlogs একটা নতুন ভিডিও নিয়ে। আজ প্রায় অনেক দিন হয়ে গেল তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে আসিনি। তো আজকে আমি সাইকেল চালাতে চালাতে প্রায় অলমোস্ট সতেরো আঠেরো কিলোমিটার দূরে চলে এসেছিলাম বাড়ির থেকে। তো মনে হলো তোমাদের জন্য একটা ভিডিও বানাই। আজকে ভিডিওটা খুবই ছোট হবে, একটু ইনফরমেটিভ ভিডিও বানাবো তোমাদের জন্যই। আমার কমেন্ট বক্সে বা আমার যারা যেসব শর্টসগুলো বা ভিডিওগুলো আমি দিই তাতে অনেকেই কমেন্টস করছো এবং আমাকে বিভিন্ন কোশ্চেন করো যেগুলো জানার জন্য। তো আমি যতটা পারি তোমাদেরকে সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং আজকে আমি তোমাদেরকে এখানে কিছু যে কোশ্চেনগুলো তোমরা করো সেগুলোর আমি রিপ্লাইগুলো এখানে তোমাদের দেবো। তো ফার্স্ট অফ অল আমি আজকে চলে এসেছিলাম, দেখতেই পারো সামনে হাই রোড, হাই রোড দিয়ে পুরো গাড়ি যাচ্ছে, এখন কিছু কিছু জায়গায় জ্যামে আটকেও আছে। আর আমি এখন হাই রোড থেকে একদম পাশে একটা ক্ষেতের মধ্যে চলে এসেছি, যেখানে টমেটো হয়েছে চারিদিকে দেখতে পাচ্ছ। খুবই সুন্দর এই জায়গাটা, পরিবেশটা। তো এর মধ্যেই ভাবলাম তোমাদের জন্য একটা ভিডিও বানাই। তো ভিডিওটা প্রথমে স্টার্ট করি। আমি যে কোম্পানিটা সাইকেলটা কিনেছি তোমরা জানোই, ই মোটরের এক্স ওয়ান, এখানে লেখা আছে এক্স ওয়ান, এই যে দেখতে পারো এক্স ওয়ান। আমাকে অনেকেই জিজ্ঞেস করো দাদা তোমার তো এক্স ওয়ান লেখা আছে, তাই লিমিটেড এডিশন কী করে হলো? এখানে এক্স ওয়ানটা সবকটারই মডেল নাম্বারটা এখানে লেখা থাকে। আর এটা যে লিমিটেড এডিশন সেটার পরিচয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছ লিমিটেড এডিশন লেখা রয়েছে। তো এই সাইকেলটা আমি কোথা থেকে পারচেস করেছি সেটা আগে বলে দিই। এই সাইকেলটা আমি পারচেস করেছি হচ্ছে বারাসাতের, মানে উত্তর চব্বিশ পরগনা বারাসাতের মুখার্জি সাইকেল থেকে। তো তোমরা এখান থেকে এই সাইকেলটা চাইলে কিনতে পারো। আর আমি অফলাইনে সাইকেল কিনেছি সেটাও আমি তোমাদের জানিয়ে রাখলাম। সাইকেলটা এই রেঞ্জের মধ্যে এটার এখন প্রাইস যাচ্ছে টোয়েন্টি সেভেন ট্রিপল নাইন, মানে আঠাশ হাজার টাকা পড়ছে। তো তুমি তোমার যদি চেনা পরিচিত থাকে বা কিছু থাকে তো হয়তো দোকানদারকে তুমি একটু রিকোয়েস্ট করলে আর একটু তোমার হয়তো পাঁচ সাতশো টাকা বা দু তিনশো টাকা আরও কমিয়ে দিতে পারে। তো এই রেঞ্জের মধ্যে এই সাইকেলটা যে যে ফিচার্সগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও আমি তোমাদেরকে বলবো। অনেকেই বলছে যে ব্যাটারি ব্যাকআপ কেমন দেয় এবং এটার অ্যাডভান্টেজগুলো দাদা একটু যদি বলো। তো ব্যাটারি ব্যাকআপ ধরে রাখো, এটার যে ব্যাটারিটা রয়েছে সেটা আমি ব্যাটারিতে প্রথমে আসি। ইলেকট্রিক সাইকেল মানে হচ্ছে ব্যাটারিটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি। তো তুমি এখানে দেখতেই পারো, এখানে যে দেখো লেখা আছে seven point six five A H. এই এই যে এক্স ওয়ান লিমিটেড এডিশনের, হ্যাঁ লিমিটেড এডিশন, কিন্তু এক্স ওয়ানের যে শুধু যদি এক্স ওয়ান মডেলটা নাও বা এক্স থ্রি মডেলটা নাও সেটাই কিন্তু seven point zero zero A H, মানে হচ্ছে তোমার ব্যাটারিটার এক্স ওয়ান লিমিটেড এডিশনের অনেকটাই ভালো, মানে তুলনামূলক এক্স থ্রির চেয়েও ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো হচ্ছে এক্স ওয়ান লিমিটেড এডিশনের। আরেকটা জিনিস হচ্ছে এক্স ওয়ানের এক্স থ্রি এর যা দাম, এক্স থ্রি এর দাম almost thirty two triple nine. তো সেখানে তোমার এই সাইকেলটা তুমি পেয়ে যাচ্ছ twenty eight বা সরি টোয়েন্টি এইট এই টোয়েন্টি সেভেন ট্রিপল নাইনে। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা সবচেয়ে ভালো যে জিনিসটা হচ্ছে, তুমি এই রেঞ্জের কোনো সাইকেলে কিন্তু তুমি এই ডিসপ্লেটা পাবে না, তোমাকে আলাদা করে তোমাকে হয়তো পয়সা দিয়ে কিনে লাগাতে হবে, বাট এই ডিসপ্লেটা তুমি অন্য কোনো সাইকেলে তুমি পাবে না। তো এই ডিসপ্লেটা খুবই ইম্পর্টেন্ট, যেখানে তুমি তোমার টোটাল কিলোমিটারটা তুমি দেখতে পাচ্ছ এবং তুমি আজকে কত ট্রাভেল করেছো বা এবং টোটাল তোমার কত ট্রাভেল হয়েছে, সমস্ত জিনিসটা তুমি এখান থেকে কন্ট্রোল করতে পারবে বা দেখতে পারবে। আর এবারে হচ্ছে এই সাইকেলের মেন অ্যাডভান্টেজগুলো যে কী কী আছে, এই সাইকেলের সাসপেনশন যেটা আছে, এই সাসপেনশনটা এই সাসপেনশনটা খুবই ভালো। এটা হচ্ছে অরবি কোম্পানি, অরবিসক্সের সাসপেনশন, কিন্তু কোয়ালিটিটা তুমি বলবো যে ভালো ভালো রেঞ্জ ফিফটি থাউজেন্ড বা ফর্টি ফাইভ থার্টি এইট থাউজেন্ডের যে সাইকেলগুলো হয়, সেই রেঞ্জের যে সেই সাইকেলের যে সাসপেনশন দেয়, সেই সাইকেলের সাসপেনশন এতে লাগানো রয়েছে এবং খুবই এটা এফেক্টিভ। আর একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটার যে ফ্রেম আছে, এই যে ফ্রেমটা দেখছো, এই ফ্রেমটা হচ্ছে অ্যালয় ফ্রেম, সেজন্য সাইকেলটা অনেকটাই লাইট ওয়েট। তুমি যদি স্টিল ফ্রেম নাও বা আয়রন ফ্রেম যেগুলো থাকে, তো সেগুলো কিন্তু এর চেয়ে অনেকটাই বেশি ওয়েট বেশি। তো তোমার চালাতেও যতটা তোমার মানে একই রকম হবে, কিন্তু তুমি দুটো চালালে তুমি বুঝতে পারবে ওয়েটের অনেকটা পার্থক্য আছে, কমফোর্টেবল, তোমার স্পিড যেটা আছে সেটাও তুমি ইনক্রিজ করতে পারবে এটার জন্য। তো আর সাইকেলের মধ্যে সবচেয়ে ভালো যে এটার ব্রেকগুলো খুবই মানে ভালো, এবং ব্যাটারিটা চার্জ হতে, এই ব্যাটারিটা চার্জ হতে মোটামুটি ধরে রাখো সাড়ে চার চার ঘন্টা থেকে ম্যাক্সিমাম চার ঘন্টা পনেরো মিনিট যদি তোমার ফুল ব্যাটারি ড্রেন থাকে। আর তুমি যদি নর্মাল ডেলি ইউজ করো, টেন কিলোমিটার বারো কিলোমিটার দশ বারো কিলোমিটার ইউজ করো, তার জন্য তুমি যদি পার ডে এসে দু ঘন্টা চার্জ দাও, তাহলে তোমার ব্যাটারি মোটামুটি ফুল চার্জ হয়ে যাবে। তো আর এখানে অনেক কটা সিস্টেম আছে, এখানে একটা সুইচ দেওয়া আছে, বাট আমি এটা নিজেও জানি না এই সুইচটা কেন দিয়েছে। এটা একটা এক্সট্রা তারও দিয়েছে, বাট আমি এটাতে হর্ন লাগাবো ভেবেছিলাম, বাট আমার কোনো এক্সট্রা ব্যাটারিটাকে ওপর প্রেশার দেওয়ার কোনো ইচ্ছা নেই। তো আর হচ্ছে তোমার অনেকেই জানতে আছো যে এটার ওয়াটারপ্রুফ কিনা, সাইকেলটা ওয়াটারপ্রুফ কিনা, এটা সত্যি বলতে আমি নিজেও জানি না, তোমাদেরকে ভুল ইনফরমেশান দিয়ে আমি বিব্রত করার চেষ্টা করবো না। কেউ যদি কিনেও থাকো তো তোমরাও একবার তোমাদের যে নিয়ারেস্ট যদি কোনো ই মোটরের শপ থাকে সেখান থেকেও জেনে নিতে পারো যে এই সাইকেলটা আদেও মানে রেনপ্রুফ বা ওয়াটারপ্রুফ কিনা, সেটা তোমাদের জেনে নিতে হবে। বাট আমি যেখান থেকে জিজ্ঞেস করেছিলাম সেখানেও কিন্তু আমাকে বলেছিল ওয়াটারপ্রুফ, বাট আমি এখনও পর্যন্ত বৃষ্টির সময় বা জল যেখানে রয়েছে সেরকম জায়গা দিয়ে বা বৃষ্টির সময় আমি সাইকেলটাকে চালাইনি। তো আমি তোমাদের, তবে বর্ষাকাল পড়লে আমি একবার ট্রাই করে দেখব, বা আমি কিছুদিন পর যদি বৃষ্টি বৃষ্টি আসে বৃষ্টিতে একবার বেরিয়ে দেখবো যে কী হয়, শুধু তোমাদের জন্যই করব। তারপর আমি তোমাদেরকে মানে মানে অরিজিনাল ট্রুথটা তোমাদের বলতে পারবো। অনেকে অনেক কিছু বলবে যে এই হয় ওই হয়, বাট না, যেটা হয় সেটা আমি তোমাদেরকে অরিজিনালি জানাবো।
আর হচ্ছে সাইকেলের সিট থেকে শুরু করলে সবটাই খুবই কমফোর্টেবল। এই সিটটা কিন্তু খুবই কমফোর্টেবল। আর এক্সট্রা কিছু বলার নেই, বাট আমার মনে হচ্ছিলো সাইকেলে যদি সাইকেলের সাথে একটুখানি মাডগার্ড এই জিনিসগুলো যদি কোম্পানি প্রোভাইড করতো, একটা লাইট যদি এক্সট্রা প্রোভাইড করতো, তাহলে অনেকটাই বেশি ভালো, মানে একটা একজন ইউজারের জন্য অনেকটা বেশি ভালো হতো। কারণ এগুলো আমাকে এক্সট্রা করে সব লাগাতে হয়েছে। তো মাডগার্ডটাও আমি লাগিয়েছি, টর্চটা আমি লাগিয়েছি, মানে এখানে ক্যামেরা ইয়েটা আমি লাগিয়েছি। তো বাকি এক্সট্রা আর কিছু বলার নেই, ভিডিওটা আমি বড় করতে চাই না। যদি ফুল ভিডিও দেখতে চাও তাহলে তোমরা আমার চ্যানেলে চলে যেতে পারো। আর আমিও এই ভিডিওর আই বাটনে তোমাদেরকে এই ভিডিওটা, মানে আমি যে আগের যে ফুল ভিডিওটা আছে রিভিউ ভিডিওটা, সেটা আমি দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা দেখতে পারো। আর যদি কোনো কিছু জানার থাকে, কোনো বিষয় তোমাদের জানার থাকে, তো সেটা অবশ্যই জানিও। আরেকটা জিনিস হচ্ছে x one limited edition বা এক্স ওয়ান, এক্স টু আর এক্স থ্রি তিনটে মডেলই কিন্তু সিঙ্গেল গিয়ারের, এটা কিন্তু কোনো রকম গিয়ার সিস্টেম বা গিয়ার নেই, ঠিক আছে? তো তোমরা এগুলো অ্যাডিশনাল লাগাতে পারো। এটার অ্যাডিশনাল যদি তোমরা গিয়ার সিস্টেম লাগাতে চাও সেই অপশানও কিন্তু এখানে আছে, বা গ্যাপ যে যার দরকার হয়, যে গ্যাপটা দরকার হয় সেটা রয়েছে। আমি দোকানেও জিজ্ঞেস করেছিলাম, তারা আমাকে বলেছিল যে তুমি লাগাতে চাও নাকি, বাট আমি বললাম যে না, আমার ওই গিয়ার সিস্টেম আমি লাগাতে চাই না। তো তোমরা যদি চাও লাগাতে পারো, হয়তো আরও তোমাদের যা আছে মানে গিয়ার সিস্টেমের, তুমি এবার কিসের গিয়ার নেবে সেটার উপর নির্ভর করছে। যদি শিমানোর গিয়ার নাও তাহলে মোটামুটি ধরে রাখো, যদি টোয়েন্টি ওয়ান স্পিড নাও বা নাইন স্পিড নাও বা এই টাইপের স্পিড নাও, তাহলে মোটামুটি ধরে রাখো এক একটা গিয়ার কোম্পানি এক রকম। তবে হায়েস্ট হয়তো তোমার খুব বেশি হলে আরও এক্সট্রা দু হাজার টাকা পড়বে, তুমি হায়েস্ট, আমি সব সর্বোচ্চ বলে রাখলাম, এবারে আরও কমের মধ্যেও তোমার চলে আসতে পারে। তো আজকে ভিডিওটা আর আমি বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you তোমাদের সকলকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্টটা শেয়ার করো যারা সাইকেল চালাতে ভালোবাসো। আর তোমরা কোথা থেকে কে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আর দেখা হবে তাহলে আবার পরের ভিডিওতে। টাটা।